এত ছোট ছেলে রেখে প্রতাপ অকালে ও পারে চলে গেল। সামনে আবার মেয়েটার পুরো জীবন পড়ে আছে, জানি না কি হবে।
এখন আস্থার সামনে এসব কথা বলে ওর কষ্ট বাড়িও না মা, বরং মুখে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করো।
সান্ত্বনা দিয়ে আর কি হবে? এতে করে কি আর প্রতাপ ফিরে আসবে? আমি যেগুলো বলছি সবগুলোই যৌক্তিক কথা।
শুধু তাই নয়, কত জায়গায় কত দেনা আটকে আছে প্রতাপের, সব কিছুর বোঝা আস্থাকে টানতে হবে।
এসব নিয়ে চিন্তা করতে করতেই তো অকালে পৃথিবী ছেড়ে চলে গেল ছেলেটা, কিন্তু এখন আমার মেয়ের পুরো জীবন নষ্ট হবে।
মা, দয়া করে এখন আমার সামনে এসব কথা বলো না। আমি এমনিতেই খুব কষ্টে আছি। ছেলেটা আমার এখনো ছোট, জানি না ওকে একা কিভাবে মানুষ করব।
আমি জানি এটা খুব কঠিন একটা সময়, কিন্তু আমরা সবাই তো আছি, তুই চিন্তা করিস কেন?
যা হবে পরে দেখা যাবে, এসব নিয়ে এখন ভেবো না। চল তো কিছু খাবি, আজ দুদিন ধরে ভাতের একটা দানা মুখে তুলিসনি তুই।
আসন্ন ভবিষ্যতের চিন্তায় আমার ক্ষুধা তৃষ্ণা সব মরে গেছে।
তুই কোনো চিন্তা করিস না, তোর দাদা যতদিন বেঁচে আছে ততদিন তোর কোনো চিন্তা নেই।
যদি কিছু মনে না করেন তাহলে আপনার সঙ্গে দুটো মনের কথা বলতে পারি মা?
আমি আর কি মনে করব বলো, কি বলবে বলো।
যেহেতু প্রতাপ এখন আর এই পৃথিবীতে নেই, তাহলে কি এখন থেকে আস্থা ও ছেলেকে নিয়ে আমাদের বাড়িতেই থাকবে?
সবে মাত্র স্বামী হারিয়েছে, এ অবস্থায় তো আর একা থাকতে পারবে না, তাই আপাতত এখানেই থাকবে। কেন, এ কথা কেন জিজ্ঞেস করছো?
না মানে, আপনি তো জানেন মানবের অবস্থা, ও নিজেরই নুন আনতে পান্তা ফুরোয়, আর এই অবস্থার মধ্যে আরো দুজন মানুষের দায়িত্ব নেওয়া ওর জন্য খুবই কষ্টসাধ্য হয়ে পড়বে।
এ কথাটা আমিও ভেবে দেখেছি, কিন্তু এখন তো আর সাথে সাথে এ বিষয়ে কোনো কথা বলতে পারবো না। কয়েকটা দিন যাক, এরপর না হয় আমি মানবের সঙ্গে এ বিষয়ে কথা বলবো।
সেই ভালো, না হয় মানবের উপর অযথা চাপ সৃষ্টি হবে এতগুলো মানুষের।
যখন প্রতাপের সঙ্গে আস্থার বিয়ে ঠিক হয়েছিল তখনই আমার ও ছেলেকে পছন্দ হয়নি, কিন্তু না জানি তোমার বাবা কিভাবে ওর সঙ্গে বিয়ে দিয়েছিল, আর আজ এই দশা।
আর সবচেয়ে বড় কথাগুলো, এখন যেহেতু ওর স্বামী পৃথিবীতে নেই, কদিন পরে নাকি আবার জমি জমার ভাত চেয়ে বসে কে জানে।
আছে তো মাত্র একখানা জমি, সেটাও যদি ওর সাথে ভাগ করতে হয় তাহলে মানবের কিছুই থাকবে না। আমি থাকতে এমনটা কখনোই হতে দেব না।
তাহলে তো ভালোই, কেননা দিন শেষে আপনার নিজেরও আমাদের সঙ্গেই থাকতে হবে।
আর কিছুদিন যাক, দেখি কি করা যায়।
কখন থেকে জিজ্ঞেস করছি তোর কি হয়েছে, কিন্তু কিছু না বলে শুধু কেঁদেই যাচ্ছিস। না বললে আমি বুঝবো কি করে বলতো? আমি আমার বাবাকে খুব ভালোবাসতাম এবং যখন থেকে বাবা পৃথিবী থেকে চলে গেছে তখন থেকে আমার মনে হয় আমার আর কেউ নেই। তোর কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু তুই একা নোস, তোর সঙ্গে আমি আছি, পুরো পরিবার আছে, আর তোর মা আছে। তুই আমার কষ্ট বুঝতে পারবি না নবীন, কেননা তোর বাবা এখনো বেঁচে আছে। বাবা হারানোর যন্ত্রণা শুধুমাত্র সেই বুঝতে পারে যার বাবা নেই। আমি জানি এখন তোর জন্য খুব কঠিন সময়, কিন্তু আমার বাবাও তো তোকে খুব স্নেহ করে, তোকে নিজের ছেলের মতো দেখে। আমি জানি কাকা আমাকে খুব ভালোবাসে, কিন্তু পৃথিবীতে বাবার অভাব কেউ পূরণ করতে পারে না নবীন। এখন এটা নিয়ে এভাবে মন খারাপ করে থাকলে কি কোনো সমাধান হবে? সব কষ্ট ভুলে নতুন ভাবে সব কিছু শুরু করতে হবে। বলা যতটা সহজ করা ততটাই কঠিন। তুই এখন যা, আমায় কিছুক্ষণের জন্য একা ছেড়ে দে। আমি এখন এখান থেকে উঠে চলে যাব, তারপর তুমি বসে বসে কান্না করে বুক ভাসাবে, সে কথা আমার খুব ভালো করে জানা আছে। শুধু আমি না, মা খুব একা হয়ে গেছে। কদিন ধরে আমি মাকে হাসতে দেখিনি, ভালোভাবে কারোর সঙ্গে কথা বলতে দেখিনি, এমনকি আমার সাথেও ঠিকমতো কথা বলে না। কিছুদিন গেলে দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না।
তোমার আবার হঠাৎ করে কি হলো? যে মানুষ দিনের পর দিন সবজি খেটে কাটায়, তার আজ এত বড় বোয়াল মাছ নিয়ে এলে?
আজকে এই বড় বোয়াল মাছটা জালে ধরা পড়েছিল, বিক্রি না করে বাড়িতেই নিয়ে এলাম। চিন্টু খুব খেতে ভালোবাসে।
নিজের ছেলের কোনো খবর নেই, আর চিন্টু কি খেতে ভালোবাসে সে নিয়ে তোমার খুব চিন্তা, তাই না?
তুমি এভাবে কথা কেন বলছো গিন্নি?
একদম ঠিক বলছি আমি। আজ কতদিন হয়ে গেল আমার ছেলেটা একটু মাংস খাবে বলে যে ধরেছে, অথচ তুমি টাকার অভাব দেখাচ্ছিলে, আর এখন বাজারে গিয়ে চিন্টুর প্রিয় বোয়াল মাছ নিয়ে এলে।
গিন্নি, তোমার সামনে হাত জোড় করছি, একটু ধীরে কথা বলো। আস্থা আর চিন্টু দুজনেই বাড়ির ভেতরে আছে, ওরা শুনে ফেলবে।
শুনলে শুনুক, তাতে আমার কি? আমার বাড়ি, আমি যেভাবে ইচ্ছে কথা বলবো। কে শুনলো না শুনলো তা আমার দেখার বিষয় নয়।
মাত্র কদিন হলো চিন্টু ওর বাবাকে হারিয়েছে, তাই আমি ওর মন ভালো করবার জন্য মাছটা এনেছিলাম।
ওর বাবা মারা গেছে, কিন্তু ওর মা তো এখনো বেঁচে আছে। সে কেন নিজের ছেলেকে মাছ এনে খাওয়ায় না? তুমি কি সবার ভরণ পোষণের দায়িত্ব নিয়ে রেখেছো নাকি?
আস্থা আমার বোন, ওই বাড়িতে ওর সমান অধিকার আছে।
যখন প্রতাপ বেঁচে ছিল আর তুমি দিনের পর দিন আর্থিক সংকটে ভুগছিলে, তখন তোমার বোন খবর নিয়েছিল? এখন এসে দিনের পর দিন আমাদের আশ্রয় পড়ে আছে।
আমি তোমায় অনুরোধ করছি, ঝামেলা না বাড়িয়ে একটু চুপ থাকো।
আজকে আমি চিন্টুর প্রিয় বোয়াল মাছ নিয়ে এসেছি, চলো সবাই মিলে একসঙ্গে খেতে বসি।
তোমরা খেয়ে নাও দাদা, আমার আর চিন্টুর খিদে নেই।
সে আবার কেমন কথা? এত শখ করে আমি আমার ভাগ্নির জন্য মাছ নিয়ে এলাম, আর তুই বলছিস তোদের খিদে নেই।
আজ সন্ধেবেলায় সদর দরজার সামনে দাঁড়িয়ে বৌদি যে কথাগুলো বলেছিল, সেগুলো শোনার পরেই খিদে মরে গেছে।
দেখেছ গিন্নি, এই জন্যই আমি তোমায় বারবার বলেছিলাম চুপ করতে। ও সব শুনে নিল, একবার ভাবো ওর মনে কতটা আঘাত পেয়েছে।
শুনেই যখন নিয়েছো তখন সরাসরি বলি আস্থা, ভালোভাবেই তো জানো আমাদের অভাবের সংসার, তাহলে দিনের পর দিন এখানে পড়ে আছো কেন?
তুমি আবার সেই একই কথা বলছো। আস্থা আমার বোন, ওর যতদিন ইচ্ছে ও এখানে থাকবে, তুমি বলবার কে?
বৌমা একদম উচিত কথা বলেছে মানব। প্রতাপ মারা যাবার পর প্রথম কয়েকদিন ঠিক ছিল, কিন্তু এখন আমার মনে হয় আজ তার অন্য কোথাও ছেলেকে নিয়ে চলে যাওয়া উচিত।
মা, তুমিও হেমার কথায় সায় দিচ্ছ?
আর কিছু বলিস না দাদা, আজকের রাতটা একটু সহ্য করে নাও মা। আগামীকাল ভোরের আলো ফুটতে আমি আমার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাব।
বোন রে, তুই মা আর হেমার কথা শুনে এসব বলিস না।
উপরওয়ালা যেহেতু আমায় এই কঠিন পরীক্ষার মধ্যে ফেলেছেন, তাহলে এখান থেকে উদ্ধার তিনিই করবেন। সেই ভালো, এখন যেহেতু তোমার আগে পেছনে কেউ নেই, তাহলে নিজের হাল নিজেই ধরো। বেশ, তাই হবে, চল চিন্টু।
মা, এই সাত সকালে ঘুম থেকে তুলে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
কাল রাতে আমি সবাইকে কথা দিয়েছিলাম তোকে নিয়ে আমি দূরে কোথাও চলে যাব, আর সেটাই করছি আমি।
কিন্তু আমরা যাব কোথায় আর কোথায় থাকবো?
সৃষ্টিকর্তা যদি একটা দরজা বন্ধ করে দেয়, তাহলে আরো 100টা দরজা খুলে দেন। কোথাও না কোথাও আমাদের মা ছেলের ঠাঁই ঠিকই হয়ে যাবে।
আমরা দিদিমা আর পিসির কি ক্ষতি করেছিলাম মা? ওরা আমাদেরকে কেন সহ্য করতে পারে না?
সে কথা উপলব্ধি করতে পারার মতো বয়স তোর এখনো হয়নি বাবা। যখন তুই আরো বড় হবি আর পৃথিবী চিনতে শিখবি, তখন তুই নিজেই বুঝতে পারবি তারা কেন এমনটা করলো।
আর যদি বাবা এই পৃথিবীতে বেঁচে থাকতো, তাহলে আমাদের সঙ্গে এমন কিছুতেই হতে দিত না, তাই না মা?
তাই মৃত্যুর পর থেকেই তো ভাগ্যে এত অপমান আর অবহেলা জুটেছে। সে যদি আজ পৃথিবীতে থাকতো, তাহলে তোর আর আমার এভাবে সবার থেকে লুকিয়ে গ্রাম ছেড়ে পালাতে হতো না।
কিন্তু কিন্তু কাকা যদি ঘুম থেকে উঠে দেখে তুমি আর আমি নেই, তিনি তো খুব চিন্তা করবেন।
সে কিছু হবে না, তুই ছোট মানুষ, তুই এসব নিয়ে এত ভাবিস না। এখন তোকে নিয়ে একটা সুরক্ষিত আশ্রয়ে ঠাঁই পেলেই হলো, বাকি সবকিছু আমি সামলে নেব।
কিন্তু আমরা এই গ্রাম ছেড়ে কোন গ্রামে যাচ্ছি?
এখান থেকে মাত্র এক গ্রাম দূরে আরেকটা গ্রাম আছে, সে গ্রামের নাম রতনপুর। আমরা রতনপুরের দিকে যাচ্ছি, আর সেখানেই কোথাও কোনো আশ্রয় খোঁজার চেষ্টা করব।
আমাদের সবার ঘুম ভাঙবার আগেই আস্থা চিন্টুকে নিয়ে বের হয়ে গেছে, আর আমি একটুও টের পেলাম না।
চলে গেছে, ভালোই হয়েছে। এখন নিজের হালও নিজে ধরবে, আমাদের আর চিন্তা করতে হবে না।
এবারের কথা আমি বাদ দিলাম, কিন্তু তোমার থেকে আমি এমনটা আশা করিনি মা। ও তোমার মেয়ে, আর তুমি ওর ব্যাপারে এমন কথা বলছো।
আমি তোর ভালো চাই দেখেই এমনটা বলেছি, কেননা আস্থা এখানে থাকলে তোর ওপরে অতিরিক্ত দায়িত্বের চাপ পড়ে যেত।
কিন্তু এখন তোমাদের এসব অপমানের কারণে ও যে চলে গেল, কোথায় গেছে সেটাও আমরা কেউ জানি না। না জানি কোথায় কোন অবস্থায় আছে।
ওর ছেলেকে নিয়ে যেখানেই যাক, তাতে আমাদের কি? এখন থেকে আমরা আমাদের মতন থাকবো, ও যা ইচ্ছে করুক।
তুমি আমার সাথে মোটেও কথা বলবে না। কালকে তোমায় বারবার অনুরোধ করবার পরও তুমি যা মুখে এসেছে তাই বলেছ। এসব তোমার কারণে হয়েছে।
বৌমার ওপর দোষ চাপাবি না, ও যা করেছে একদম ঠিক করেছে, আমি ওর পক্ষে আছি।
ও ওর সন্তানকে নিয়ে তোমাদের কারণে বাড়ি ছেড়ে চলে গেল, আর তোমাদের মধ্যে কোনো আফসোস নেই।
তোর যদি এতই চিন্তা হয়ে থাকে তাহলে গিয়ে খুঁজে দেখ ও কোথায় আছে। অযথা আমাদের সঙ্গে চিৎকার চেঁচামেচি করছিস কেন?
আমি তোর সামনাসামনি কোনো কথা বলিনি, তাও যদি ও লুকিয়ে সব কথা শোনে, তারপর বাড়ি থেকে বেরিয়ে যায়, এতে আমার দোষ কি?
ওকে এখন এসব বুঝিয়ে কোনো লাভ হবে না বৌমা, চলো আমরা আমাদের কাজে যাই, যত সব।
এই শীতের বিকেলে একা একা কোথায় গিয়েছিলি তুই? জানিস আমি কত চিন্তায় ছিলাম।
এরকম আরও ভালো ভিডিও পেতে পেজটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখুন, আরও ভালো ভিডিও আসবে।
নতুন জায়গা, এখানে চেনা পরিচিত কেউ নেই, তুই হারিয়ে গেলে কি হবে?
চিন্তা করছো কেন মা? আমরা এখানে নতুন, তাও এ কদিনে আমার অনেকের সঙ্গে পরিচিতি হয়ে গেছে।
পরিচিতি হলেই তো সবার সাথে বাইরে বাইরে ঘুরতে হবে এমন কোনো কথা নেই। আজকাল দিনকাল খুব খারাপ, কারো বিশ্বাস করা যাবে না।
এত চিন্তার কি আছে মা? আমি তো আমার বয়সী ছেলেদের সঙ্গে ঘোরাফেরা করছিলাম। আচ্ছা সেসব ছাড়ো, দেখো আমি কি নিয়ে এসেছি।
এটা আবার কি?
এই যে ছোট্ট মটকা, এটার ভেতরে খেজুর রস আছে। মাত্রই খেজুর গাছ থেকে পেড়ে নিয়ে এলাম।
কি দরকার ছিল গাছে উঠে এটা নিয়ে আসার?
আমার বন্ধুরাও গাছে উঠেছিল, তাই ভাবলাম আমিও একটু খেজুরের রস নিয়ে আসি। আর খেতে যে কি স্বাদ!
আচ্ছা, এদেশে যখন দে, এটা দিয়ে গুড় বানিয়ে অনেক রকমের পিঠে তৈরি করা যাবে।
পিঠে তো আমার খুব প্রিয়, কিন্তু মা, আজকে কতদিন হয়ে গেল মাংস খাইনি।
আর দু একটা দিন যা, যে বাড়িতে কাজ নিয়েছে সেখান থেকে কিছু টাকা আয় হোক, তারপর তোকে মাংস রেঁধে খাওয়াবো।
ঠিক আছে, যেদিন তুমি বাড়িতে মাংস রান্না করবে সেদিন আমি কিছু নতুন বন্ধুকে বাড়িতে নিয়ে আসব তোমার হাতের মাংস ভাত খাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাই আনিস, কিন্তু অতিরিক্ত বাইরে ঘোরাঘুরি করবি না। যা শীত পড়েছে, কখন না যেন অসুস্থ হয়ে যাস।
মানব, তোকে যে আমি বলেছিলাম আস্তার খোঁজ করতে, তুই কোনো সন্ধান পেলি?
তোমার বলা ছাড়াও আমি বহু জায়গায় ওর সন্ধান করেছি মা, কিন্তু এখনো খুঁজে বের করতে পারিনি ও ঠিক কোথায় আছে আর কি অবস্থায় আছে।
আজ প্রায় 20 দিনের মতো হলো এই জ্বরে ভুগছি। কত ডাক্তার, কত ওষুধপত্র দিয়ে চেষ্টা করা হলো, কিন্তু এ জ্বরে কোনো উন্নতি নেই। আমি আর এ যন্ত্রণা সহ্য করতে পারছি না।
অতিরিক্ত শীতের কারণে এমনটা হতে পারে। আমি তো চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। নদী পার হয়ে শহরে ডাক্তার নিয়ে এসেছি তোমার চিকিৎসার জন্য, কিন্তু তাও কোনো পরিবর্তন নেই।
আমি জানি আমার সঙ্গে এমনটা কেন হচ্ছে। আস্তার সঙ্গে আমি অনেক অন্যায় করেছি। আমি ওর মা হয়ে ওকে অবহেলা করেছি, আর তার শাস্তি এখন পাচ্ছি।
মা, তুমি বিশ্রাম নাও, এখন এসব কথা বলবার সময় নয়। এসব নিয়ে যত ভাববে ততই আরো বেশি খারাপ লাগবে তোমার।
আমার এই যন্ত্রণা ততক্ষণ ঠিক হবে না যতক্ষণ না আমি আস্তাকে খুঁজে বের করে ওর কাছে ক্ষমা না চাইবো।
এমন কোনো জায়গা নেই আমি ওকে খুঁজিনি। পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু ওর কোনো হদিশ পাইনি।
আমি মা হয়ে এত বড় অন্যায় কি করে করতে পারলাম আমার মেয়ের সঙ্গে?
মা, আমি চেষ্টা চালিয়ে যাব এবং আমার বিশ্বাস একদিন আমি বোনকে খুঁজে ঠিক বের করবই করব।
দু চোখ চিরতরে বন্ধ করার আগে যদি শেষবারের মতো ওকে দেখতে না পারি, তাহলে আমি মরেও শান্তি পাবো না।
মা, তাড়াতাড়ি খাবার নিয়ে এসো, কত বেলা হয়ে গেল, আমরা বসে আছি।
কি অস্থির ছেলে রে বাবা, একটুও ধৈর্য নেই। এই জন্য তোদের খাবার, তাড়াতাড়ি খাওয়া শুরু কর।
কি করব বলো, মাংস ভাত খাওয়ার জন্য সকাল থেকে কিছু না খেয়ে বসেছিলাম, তাই বড্ড খিদে পেয়ে গেছে।
সে কি, তুই নিজের সঙ্গে সঙ্গে ওদেরকেও না খাইয়ে রেখেছিস সকাল থেকে? কি অলক্ষণে কাণ্ড!
এ কি মা, মাংসগুলো এমন মিষ্টি কেন?
আরে ধুর বোকা ছেলে, মাংস কি কখনো মিষ্টি হয় নাকি? এটা বল যে ঝাল হয়েছে, তাই তো?
না মা, আমি সত্যি কথা বলছি, মাংসগুলো একদম মিষ্টি। যদি বিশ্বাস না হয় তাহলে তুমি নিজে খেয়েই দেখো।
আসলেই তো, ছি ছি, এমনটা হলো কি করে?
এখন মনে হচ্ছে তুমি এই মাংসে খেজুর রসের গুড় মিলিয়ে দিয়েছো, তাই এত বেশি মিষ্টি লাগছে।
তার মানে কি আমি আসলেই মরিচের জায়গায় খেজুর রসের গুড় মিশিয়ে দিয়েছি? কি সর্বনাশ কাণ্ড! ছি ছি, পুরো রান্নাটা ভেস্তে গেল।
কিন্তু মা, মাংসটা খেতে অতটা খারাপ লাগছে না, এমন মনে হচ্ছে মাংসের পিঠে খাচ্ছি।
পুরো রান্নাটাই নষ্ট হয়ে গেছে কিন্তু, তোরা এ খাবার খাস না।
না মা, সত্যি বলছি, মাংসটা খেতে আমার খুব ভালো লাগছে। জীবনে প্রথমবার ভিন্ন রকমের খাবার খাচ্ছি, খেজুর রসের গুড় দিয়ে মাংস।
তাই বলে তোরা গুড় দিয়ে রান্না করা মাংসগুলো খাবি?
অবশ্যই, যদিও এটা ভুলক্রমে হয়েছে, কিন্তু আমাদের খেতে খুবই সুস্বাদু লাগছে, একদম অন্য রকম খাবার।
আপনি কি চিন্টুর মা?
আজ্ঞে হ্যাঁ, কিন্তু চিন্টু এই মুহূর্তে বাড়িতে নেই। সে বোধহয় মাঠে গেছে তার বন্ধুদের সাথে।
আমি চিন্টুর জন্য আসিনি, আসলে আপনার খোঁজ করবার জন্য এসেছিলাম।
আমার খোঁজ করার জন্য? কিন্তু আপনি কে? আপনাকে তো আগে কখনো দেখেছি বলে মনে করতে পারছি না।
আপনি আমায় আগে কখনো দেখেননি এবং আমিও আপনাকে আগে কখনো দেখিনি। এটাই আমাদের প্রথম পরিচয়।
যেহেতু এটাই প্রথম পরিচয়, তাহলে এটাও বলে ফেলুন আপনি কে আর আমার খোঁজ করতে কেন এসেছেন?
আমি চিন্টুর বন্ধু সমীরের বড় ভাই। আমার নাম ভানু। আমার একটা ছোট্ট ঠেলা গাড়ি আছে, আর সেটাতে করে আমি বিভিন্ন রকমের নাস্তা বিক্রি করি।
ও আচ্ছা, সমীর আমাদের বাড়িতে এ নিয়ে বেশ কয়েকবার এসেছে, কিন্তু তার যে বড় ভাই আছে আজ প্রথমবার জানতে পারলাম।
ও বাড়িতে প্রায় সময় চিন্টু আপনাকে নিয়ে গল্প করে। ওর থেকে আমি জানতে পারলাম আপনি নাকি খেজুর রসের গুড় দিয়ে মাংস রান্না করেছিলেন।
আসলে কি আর বলবো, সেদিন ওদের নেমন্তন্ন করেছিলাম, কিন্তু মাংসে মরিচের জায়গায় ভুল করে খেজুর রসের গুড় দিয়ে দিয়েছিলাম। অবাক কাণ্ড সে এক, কিন্তু ওরা সবাই যে সেটা খুব মজা করে খেয়ে নিল।
না, প্রথমে শুনে আমার একটু অদ্ভুত লেগেছিল। ভেবেছিলাম গুড় দিয়ে এবার কি মাংস হয় নাকি আবার, কিন্তু পরে আমার মাথায় একটা বুদ্ধি আসে।
কেমন বুদ্ধি?
আপনি যদি রাজি হন তাহলে খেজুর রসের গুড় দিয়ে মাংস রান্না করে সেটা আমার ঠেলা গাড়িতে বিক্রি করতে পারি। দেখবেন গ্রামের সব ছোট ছেলেমেয়েরা খেজুর রসের গুড়ের মাংস খাওয়ার লোভে আমার ঠেলার আশেপাশে হুমড়ি খেয়ে পড়বে।
সত্যি বলছেন? এমনটা করা সম্ভব? আর লোকে এই রান্না পছন্দ করবে?
অন্য কেউ পছন্দ না করলেও ছোট ছেলেমেয়েরা এটা খুব পছন্দ করবে, আর তাই আপনার কাছে প্রস্তাব নিয়ে আসা।
যদি এমনটা হয়ে থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই।
বেশ, তাহলে কালকে থেকেই আপনি কাজে লেগে পড়ুন। প্রতিদিন আপনাকে 150 টাকা করে দেব। আপনি কে? আপনাকে তো এ গ্রামে আগে কখনো দেখিনি। আমি এ গ্রামের বাসিন্দা নই, দোহাটি গ্রাম থেকে এসেছি। আমি মাছের ব্যবসার কিছু কাজে মানে এ গ্রামে এসেছি আর কি। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি আমাদের গ্রামের অতিথি। আপনার আপ্যায়ন করা আমাদের কর্তব্য। দয়া করে এসব বলে আমাকে ছোট করবেন না। আর আমি নিজের কাজে এসেছিলাম, কাজ শেষ হলেই চলে যাব। আপনি অযথা আমার জন্য কষ্ট করতে যাবেন না। আপনি প্রথমবার এ গ্রামে এসেছেন, হয়তো এ গ্রামের কোনো কিছুই সঠিক আপনার জানা নেই, কিন্তু এটা এখন আমার সঙ্গে মানে আমার পরিচিত হলো আপনার। আমি আপনাকে সব কিছুতে সাহায্য করব। আচ্ছা বেশ, কিন্তু আমি সকাল থেকেই কিছু না খেয়ে আছি, খুব খিদে পেয়েছে। কোনো চিন্তা নেই, আমার একটা ছোট খাবারের ঠেলা আছে, সেখানে চলুন। আপনাকে রতনপুরের বিখ্যাত খেজুরের রস দিয়ে রান্না করা মাংস খাওয়াবো। খেজুরের রস দিয়ে মাংস? এটা আবার কেমন খাবার? জানি শুনতে খুব অদ্ভুত লাগছে, কিন্তু একবার খেলে ও স্বাদ ভুলতে পারবেন না আপনি।
আস্থা দিদি, ইনি হলেন আমাদের গ্রামের অতিথি। এনাকে আপনার বিখ্যাত মাংস রান্নাটা খাওয়ানোর জন্য নিয়ে এসেছি।
দাদা, তুমি?
তুই এখানে কি করছিস?
আমি এখন আমার ছেলেকে নিয়ে এই গ্রামেই থাকি আর এই ঠেলায় রান্না বান্নার কাজ করি।
তুই চিন্তাও করতে পারবি না, আমি তোকে কত জায়গায় খুঁজেছি, কত লোকের কাছে তোর সন্ধান চেয়েছি, কিন্তু তোর হদিশ পাইনি রে।
তোমার বাড়িতে বৌদি আর মায়ের নানা রকমের কথা শুনে আমার নিজের বিবেকে বাধা দিচ্ছিল।
তাই বলে তুই কাউকে কিছু না জানিয়ে এভাবে অন্য একটা গ্রামে পালিয়ে চলে আসবি?
আমি আর তোমাদের কারোর উপরে বোঝা হয়ে থাকতে চাইনি, তাই কাউকে না জানিয়ে বাড়ি থেকে চলে এসেছি।
আমি জানি মা আর হেমা তোর সঙ্গে যে আচরণ করেছে তাতে তুই খুব আঘাত পেয়েছিস। মা এখন প্রতিনিয়ত তোকে খোঁজেন। যা কিছু হয়েছে সব ভুলে আমার সঙ্গে চল আস্থা।
মায়ের কি হয়েছে? মা ঠিক আছে তো?
তিনি তোকে দেখবার জন্য কাতর হয়ে আছেন। তোর প্রতি যে অন্যায় করেছেন তার জন্য তিনি অনুতপ্ত।
বেশ, আমি যাব তোমার সঙ্গে, গিয়ে মায়ের সঙ্গে দেখা করে আসব।
অবশেষে 2 মাসের খোঁজাখুঁজির পরে আমি তোকে আশ্চর্যজনকভাবে খুঁজে পেলাম, কিন্তু তার চেয়েও বেশি আশ্চর্য হয়েছি তোর রান্না করা সেই বিখ্যাত খাবারের নাম শুনে, খেজুর রসের গুড় দিয়ে মাংস। আমি তো জানতামই না আপনারা ভাই বোন। তবে যাই বলুন, আজকে এই আশ্চর্যজনক খাবারের বাহানায় আপনারা আবার একত্রিত হলেন, হ্যাঁ? শুনেছি পুরো রতনপুরে নাকি তোর এই রান্নার খুব সুনাম ছড়িয়ে গেছে। কি এমন আছে এতে?
এটা খেলেই বুঝতে পারবে। চলো তাহলে রওনা দেওয়া যাক। তোমার বাড়িতে গিয়ে তুমি, মা, বৌদি সবাইকে রান্না করে খাওয়াবো রতনপুরের বিখ্যাত শীতকালের খেজুর রসের গুড় দিয়ে মাংস।
ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন।